নমস্কার বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ খুশির খবর। নভেম্বর মাসের টাকার আপডেট দিল নবান্ন। নভেম্বর মাসে দেয়া হবে অগ্রিম এবং কোন জেলায় অগ্রিম দিবে, কোন জেলায় পরে দিবে তার নোটিশ দিয়ে দিল। তো আপনি আজকের ভিডিও কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি জানিয়ে দেবেন। আপনি নভেম্বর মাসের পেমেন্ট কবে পাবেন ফাইনাল তারিখ জানতে পারবেন। এবার সব থেকে বড় চমক, নভেম্বর মাসে দেওয়া হবে 2 মাসের পেমেন্ট একসঙ্গে। হ্যাঁ বন্ধুরা, ডবল পেমেন্ট দেওয়া হবে নভেম্বর মাসে। ডবল টাকার আপডেট দিল রাজ্য সরকার। তাহলে কোন কোন মহিলাদেরকে 2 মাসের কিস্তি একসঙ্গে দেওয়া হবে, পাশাপাশি অগ্রিম মানে কবে? আর হাতে কিন্তু বেশি দিন সময় নাই, 1-2 দিনের পরেই আপনি পাবেন। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নভেম্বর মাসে চমক। পাশাপাশি আমাদের রাজ্যে বিভিন্ন ভাতা প্রকল্প চালু আছে, আপনারাও জানেন। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বৃদ্ধ ভাতা, তো সকল ভাতা প্রকল্পেও খুশির খবর রয়েছে। বিশেষ করে যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের জন্য বড় খবর। কবে দেওয়া হবে, কারা আগে কারা পরে, কোন কোন প্রকল্পের পেমেন্ট বাড়লো, কাদের দেওয়া হবে বেশি, সবটাই জানাবো। তাই বন্ধুরা আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। তাই ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন থেকে অল করবেন। চলুন, লক্ষ্মীর ভান্ডার কবে দিবে নভেম্বর মাসে, কারা ডবল পাবেন, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই সকল প্রকল্পের পেমেন্ট কবে দিবে সবটাই আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডারে খুশির খবর, 2 মাসের টাকা একসাথে দেওয়া হবে। নভেম্বর মাসে অগ্রিম দিবে, কোন জেলায় আগে কোন জেলায় পরে ফাইনাল তারিখ দেখে নিন। পাশাপাশি ভাতা প্রকল্পে বড় চমক, বড় ঘোষণা, ভিডিওটি দেখতে থাকুন। নভেম্বর মাসের টাকার আপডেট ফাইনাল দেয়া হলো। বাংলার মা বোনদের জন্য অত্যন্ত খুশির খবর, কারণ প্রতি মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে আসবে তার জন্য কিন্তু আমরা অপেক্ষায় থাকি। তো এবার আর অপেক্ষা করবার কোনো কারণই নাই, কারণ এবার থেকে আপনারা অগ্রিম পাবেন। অন্যান্য মাসে আপনারা দেখেছেন প্রথম সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হতো, কিন্তু আর এবার অপেক্ষা করতে হবে না। 5-7 তারিখ পর্যন্ত সময় লাগবে না, অগ্রিম দেয়া হবে। কবে দিবে জানতে পারবেন। বন্ধুরা, 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে এই প্রকল্পতে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে আর্থিক সহায়তা দিয়েই চলেছে। আগে 500 1000 দিত, কিন্তু তা বাড়িয়ে 500 বদলে 1000, 1000 বদলে 1200 টাকা করে করা হয়েছে, যার কারণে মহিলাদের মধ্যে প্রকল্পটি খুবই জনপ্রিয়। আবারও ভবিষ্যতে কিন্তু লক্ষ্মীর ভান্ডার বাড়বে, 2026-এর ভোটের আগেই, নির্বাচনের আগেই বাড়বে, হ্যাঁ শিওর বাড়বে, ঠিক আছে। কারণ আমি আমাদের বলে রাখি, বিরোধী দলনেতারা ইতিমধ্যে বলেছেন আমরা যদি ক্ষমতায় আসি লক্ষ্মীর ভান্ডার 3000 টাকা পর্যন্ত করে দেবো। তো তাহলে বুঝতে পারছেন ইলেকশনের আগে রাজ্য সরকার বাড়াতে পারেই, ঠিক আছে? জানিয়ে দেবো আপডেট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যেই আপডেটটি রয়েছে নভেম্বর মাসে ডবল দেওয়া হবে, পাশাপাশি নভেম্বর মাসেই আবার অগ্রিম দেওয়া হবে। আবার ভাতা প্রকল্পে খুশির খবর রয়েছে, সবটাই জেনে নিন, ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, এখানে বলেছে নভেম্বর মাসের পেমেন্ট লক্ষ্মীর ভান্ডারে কবে দিবে তার ফাইনাল তারিখ জানানো হলো। এবার আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, 1 নভেম্বর তারিখ থেকেই, তারিখ বলে দিল, 1 নভেম্বর তারিখ থেকেই, 1 নভেম্বর তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, 1 নভেম্বর তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে। 1 নভেম্বর তারিখ থেকে দেওয়ার কাজ শুরু করে দিবে মানে এই নয় যে আপনারা ওই দিনই পেয়ে যাবেন, কারণ এখানে ডিবিটি সিস্টেমে দেওয়া হয় না পেমেন্ট। ডিবিটি সিস্টেম হলো একদিনেই সবাই পেয়ে যেতেন, একদিনেই সঙ্গে সঙ্গে ডিবিটি সিস্টেমে পেয়ে যেতেন। কিন্তু এখানে লক্ষ্মীর ভান্ডারে ট্রেজারি অফিস থেকে পেমেন্ট আসে। ট্রেজারি অফিসটি কি? গভর্নমেন্টের অফিস, যেখানে গভর্নমেন্টের আর্থিক সহায়তা, বিভিন্ন প্রকল্প, চাকরির ক্ষেত্রে মাইনা, বিভিন্ন সরকারি খাতের আর্থিক দিক দিয়ে সামাল ট্রেজারি অফিস। আর আমাদের ডিস্ট্রিক্টে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেকটি জেলায় জেলায় ট্রেজারি অফিস রয়েছে, যার কারণে ট্রেজারি অফিস থেকে যদি আসে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে, বিল পাস হলে চলে আসে। তো সেক্ষেত্রে যেহেতু একাধিক ট্রেজারি অফিস রয়েছে, তাই ধাপে ধাপে দিবে, একবারে কখনোই দেওয়া সম্ভব নয়। হয়তো এই ট্রেজারি অফিসে দেওয়া শুরু হলো, তো পরের দিন অন্য ট্রেজারি অফিসে দেওয়া শুরু হলো, এইভাবে তাই ধাপে ধাপে পাবেন। তবে হ্যাঁ, 1 নভেম্বর তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, স্ট্যাটাসে আপডেট চলে আসবে, একবার চেক করে দেখে নেবেন। তো কারা কত অ্যামাউন্ট পাবেন চলুন আমরা জেনে নেব। যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন রয়েছেন, মানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একদম নতুন, সর্বপ্রথম পেমেন্ট পাবেন নভেম্বর মাস থেকে, এবং যারা পুরাতন রয়েছেন প্রতি মাসে মাসে পেমেন্ট পান, তাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে সরাসরি 1000 টাকা পাবেন, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 টাকা পাবেন। প্রতি মাসে মাসে পেমেন্ট এবং নতুনদের ক্ষেত্রে পেমেন্টের হার সেম রয়েছে। তাহলে এবার আপনারা বলবেন তাহলে দাদা ডবল পেমেন্ট কারা কারা পাবে, জানিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। কি বলেছে দেখুন, যেসব মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বিগত মাসগুলিতে কোনো কারণবশত ঢোকেনি বা পাচ্ছেন না, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসগুলিতে পাচ্ছেন না, হতেই পারে আপনার কোনো কারণবশত ঢোকেনি, তো যাদের ঢোকেনি তাদের ক্ষেত্রে যে যত মাসের পেমেন্ট পাননি সমস্ত মাসের পেমেন্টগুলো একসাথে নভেম্বর মাসে আপনি পেয়ে যাবেন। ফলে এইভাবে অনেক বেশি অ্যামাউন্ট আপনার ঢুকে যাবে। যাদের হয়েছে তারাই শুধুমাত্র পাবেন, সবাই নয়। ধরুন আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বিগত মাসে ঢোকেনি, আপনি হয়তো দেখেছেন স্ট্যাটাস চেক করে, অনলাইনে স্ট্যাটাস চেক করে দেখেছেন, দেখছেন পেমেন্ট ফেল বা এরকম স্ট্যাটাস শো করছে, স্ট্যাটাসে প্রিন্ট আউট বের করে অফিসে জমা করে দিলেন, অফিসে অ্যাপ্লাই করে দিলেন, অফিস থেকে আপনার তখন পেমেন্ট অন্য মাসে সব একসাথে দিয়ে দিবে। এইভাবে কিন্তু অনেকে অতিরিক্ত পেমেন্ট পাবেন, ঠিক আছে? চলুন পাশাপাশি ভাতা প্রকল্পে কি আপডেট রয়েছে আমি জানিয়ে দিচ্ছি। আমাদের অনেক ভাতা প্রকল্প চালু আছে, প্রতিবন্ধী ভাতা আছে, বিধবা ভাতা আছে, বার্ধক্য ভাতা আছে, বৃদ্ধা ভাতা আছে, ইমাম ভাতা আছে, পুরোহিত ভাতা আছে। তো যে যে ভাতা প্রকল্পের যা যা অ্যামাউন্ট আছে সে তেমন পাবেন। 3 থেকে 4 তারিখের মধ্যে দেওয়া হয়, আপনারাও জানেন প্রতি মাসে মাসে 3 থেকে 4 তারিখে পেয়ে যায় সবাই। তো সেই 3 থেকে 4 তারিখের মধ্যে দেওয়া হবে, যারা যত অ্যামাউন্ট পান সে তারা ততই পাবেন। তবে যদি পেমেন্ট বাকি থাকে আপনার কোনো না কোনো কিস্তি বা কোনো না কোনো মাসে ঢুকে নেই, তাহলে সেক্ষেত্রে আপনি একসঙ্গে পাবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো প্রশ্ন দেখে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়া এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটগুলো Sobar Aga বাজানো হতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর বেল নোটিফিকেশন অল করবেন। ধন্যবাদ ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।